হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যারা পশ্চিমবঙ্গে বসবাস করেন তাদের ওয়েসিস নামে একটি scholarship দেওয়া হয়। যাদের যাদের এসটি, এসসি এবং ওবিসি কাস্ট সার্টিফিকেট আছে তারা কিন্তু scholarship টি পেয়ে থাকে। ক্লাস 9 থেকে এই scholarship টির কিন্তু আবেদন শুরু হয়। তো যারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটির মধ্যে দিয়ে দেখুন। আজকে রেনুয়াল প্রসেসটা আপনাদেরকে দেখাবো। যারা যারা আগের বছর টাকা পেয়েছেন কি করে আপনারা আপনাদের ওয়েসিস scholarship এর ফর্মটি রেনুয়াল করবেন। তো চলুন ভিডিওটিকে বেশি দেরি না করে আমরা শুরু করি। কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবেন, কমপ্লিট প্রসেস আজকে থাকছে এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে হিট করে রাখুন, কারণ আমরা এরকমই হেল্পফুল আপডেট আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন oasis.gov.in, এই পোর্টালে আপনাদের কিন্তু আসতে হবে। এই পোর্টালের লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে, সেখানে ক্লিক করে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে উপরে রেনুয়াল বলে একটি অপশান আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এটাকে ক্লিক করার পর আপনাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করতে হবে, যে ডিস্ট্রিক্টে আপনাদের স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটি আছে। সিলেক্ট করবার পর আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন আইডিটা এখানে দেবেন এবং পাসওয়ার্ড যেটা আপনাদের আগের বছর ছিল সেই পাসওয়ার্ডটা দিয়ে ক্যাপচা কোডটা এখানে ফিল করবেন। করার পর লগ ইন বাটনে ক্লিক করবেন। যদি পাসওয়ার্ড ভুল হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু ফরগেট করবেন। তো যখনই লগ ইন বাটনে ক্লিক করবেন দেখবেন আপনাদের মোবাইলে কিন্তু একটা ওটিপি আসবে, ঠিক আছে? যে নাম্বারটি দিয়ে আপনারা আগে অ্যাপ্লিকেশন করেছেন সেই নাম্বারটিতেই ওটিপি আসবে, ঠিক আছে? ওটিপি দেওয়ার পর আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন, আপনাদের সামনে ডিটেলসগুলো এখানে চলে আসবে। একবার ভালো করে ডিটেলসগুলো চেক করে নেবেন। আপনাদের নাম, date of birth, email ID, আপনাদের scholarship, মোবাইল নাম্বার সমস্ত কিছু এখানে শো করবে। এবার মোবাইল নাম্বারটি অনেকের যদি হারিয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে বাঁদিকে একটা অপশান দেখতে পাচ্ছেন রেনুয়াল অ্যাপ্লিকেশন, আপনারা ক্লিক করবেন। রেনুয়াল অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আপনারা এখানে নিচ থেকে বোথ প্যারেন্ট আর লিটারেট এটাকে সিলেক্ট করবেন, ঠিক আছে? এবার যেটা করতে হবে, আপনাদের কিন্তু ইনকাম সার্টিফিকেট আপলোড করতে হবে। ইনকাম সার্টিফিকেটটি কিন্তু বিডিও অথবা এসডিওর ইনকাম সার্টিফিকেট দেবেন। যদি পঞ্চায়েত এলাকায় বাড়ি হয় বিডিওর ইনকাম সার্টিফিকেট দেবেন, যদি মিউনিসিপ্যাল এলাকায় বাড়ি হয় সেক্ষেত্রে এসডিওর ইনকাম সার্টিফিকেট আপলোড করবেন। তো আমরা এখানে চুজ ফাইলে ক্লিক করে আমরা বিডিওর ইনকাম সার্টিফিকেট এখান থেকে আপলোড করব। এবার আমাদের ডান দিকে দিতে হবে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। আমরা এখানে টোটাল মার্কস, আমাদের লাস্ট কতর মধ্যে পরীক্ষা হয়েছে, টোটাল কতর মধ্যে পরীক্ষা হয়েছে, আমরা কত পেয়েছি সেটা আমাদের দিতে হবে। নিচে পার্সেন্টেজটা আমাদের এখানে কিন্তু পুট করতে হবে, আমাদের পার্সেন্টেজ কত ছিল লাস্ট কোয়ালিফাইং এক্সামিনেশনে সেটা আমরা এখানে দিতে হবে। এবার পাস্ট এগুলো ঠিকই আছে। টোটাল অ্যাটেন্ডেন্ট ডেজ 320 বা আপনাদের ইচ্ছে মতন দেবেন। কোর্স, আপনাদের লাস্ট কোর্সটা কত সালে বা কত তারিখে কমপ্লিট হয়েছে সেটা এখান থেকে ক্যালেন্ডার থেকে চুজ করে দেবেন। এইবার নিচে চলে আসবো। নিচে আসার পর এখানে আপনারা কিন্তু গভর্নমেন্ট এডেড ইনস্টিটিউশন দেবেন, যদি গভর্নমেন্ট স্কুল হয় সেটা দেবেন। কোর্সের জায়গায় আপনারা আপনাদের কোর্সের নামটি দেবেন, যে কোর্সে এখন আপনারা বর্তমানে পড়ছেন এবং সেই কোর্সে কত তারিখে ভর্তি হয়েছেন সেইটা এই ক্যালেন্ডার থেকে আপনাদের চুজ করতে হবে।
ঠিক আছে? তো ক্যালেন্ডার থেকে দেবেন কত তারিখে আপনারা ভর্তি হয়েছেন সেই ডেটটা। আর এন্ড অফ সেশন ক্লাস যেটা আছে এখানে আপনারা কি করবেন, ঠিক এক বছর পরে সেই ডেটটাই আপনাদের দিতে হবে। এক বছর পরের ডেট আপনারা কিন্তু এখানে দেবেন ঠিক একদিন আগে, যেদিন ভর্তি হয়েছেন সেই কোর্সে তার ঠিক একদিন আগে। এরপর এই বক্সে একটা চেক করবেন, করবার পরে আপনারা ডিটেলসগুলো ভালো করে একবার চেক করে নেবেন। এবার নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান আছে কাল্টিভেশন বা ক্যাজুয়াল লেবার, আপনাদের গার্জেন কী করে সেটা সিলেক্ট করবেন। করার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে দেখবেন পুরো ফর্মটা প্রিভিউ আকারে আপনাদের সামনে আসবে। ভালো করে একবার চেক আউট করে ভেরিফাই লক অ্যাপ্লিকেশন এটাকে ওকে করে দেবেন। ওকে করে দিলে দেখবেন আরও একবার আপনাদের ফোন নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাদের কিন্তু এখানে দিতে হবে। ওটিপিটি দেওয়ার পর আপনাদের সাবমিট বাটনে ক্লিক করতে হবে। 4 ডিজিটের ওটিপি। সাবমিট যখনই করবেন দেখবেন অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদের সামনে ওপেন হবে। এটাকে ডাউনলোড করে অবশ্যই প্রিন্ট আউট করবেন, আর অ্যাকনলেজমেন্ট স্লিপটিও এখান থেকে আপনারা প্রিন্ট আউট করে নেবেন। তো এইভাবেই কিন্তু আপনাদের oasis scholarship টি renewal অনলাইনের মাধ্যমে করতে হবে। এবার একটা কথা বলে রাখি, যেটা আগে আমি বলছিলাম, যাদের ফোন নাম্বার হয়তো আপনাদের হারিয়ে গেছে বা আপনাদের ফোন নাম্বার কোনো কারণবশত আপনাদের কাছে নেই, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনাদের স্কুল বা কলেজ যেখানে আপনারা বর্তমানে পড়েন সেইখানে গিয়ে আপনাদের একটা অ্যাপ্লিকেশান সাদা কাগজে লিখে সেখানে জমা করতে হবে যে আমাদের ফর্মটি, আমাদের মোবাইল নাম্বারটি আমাদের হারিয়ে গেছে বা আমাদের কাছে নেই, সেটা আমরা এখন ব্যবহার করি না। লিখে দিলে আপনারা কিন্তু স্কুল বা কলেজ থেকে আপনাদের ফোন নাম্বারটি চেঞ্জ করে দেওয়া হবে। চেঞ্জ করে দিলে আপনারা নতুন আপনাদের যে ফোন নাম্বার সেইটা দিয়ে আপনারা কিন্তু এটা অ্যাপ্লিকেশানটা renewal করতে পারবেন। ঠিক আছে? তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট এবং হেল্পফুল আপডেট আমাদের চ্যানেলে আপলোড করে থাকি।